একটি পুকুরের পাশে বড় বড় ঘাস জন্মেছে। সেখানে বসে একটি ঘাস ফড়িং ঘাস খাচ্ছিল। একটি ব্যাঙ লাফিয়ে এসে ফড়িংটাকে খেতে চাইল। ঘাস ফড়িং বলল, খাবে যখন তখন কি আর করা, আমার শেষ খাবারটা আগে খেয়ে নেই। ব্যাঙ বলল, ঠিক আছে খাও। একটা সাপ পাশ দিয়ে হিস হিস করে যাওয়ার সময় ব্যাঙটাকে চুপচাপ বসে থাকতে দেখে বলল, বাহ, ব্যাঙটা চুপচাপ বসে আছে, যাই ওটাকে দিয়ে সকালের ব্রেকফাস্টটা করে নিই। সাপটা কাছে এসে ব্যাঙটাকে খেতে চাইলে ব্যাঙ কাঁদতে কাঁদতে বলল, তুমি যখন এসে পড়েছ তখন আমাকে তো না খেয়ে এখান থেকে যাবে না, তাই না? তুমি আমাকে খেও, আগে আমার শিকারটা খেয়ে নেই। ঠিক আছে, তাড়াতাড়ি খা, আমি আবার খাবার সামনে রেখে বেশিক্ষণ বসে থাকতে পারি না। ব্যাঙ ঘাস ফড়িংটিকে খেতে শুরু করলো। খেতে খেতে ব্যাঙের দু চোখের কোল বেয়ে পানি পড়ল। আহারে, আর কোনোদিনও খাবার খেতে পারবো না। সাপের পেটে সাবার হতে হবে এখনই। চিল তো আবার অনেক উপর থেকেও নিচের সবকিছু দেখতে পায়। সে দুটি ডানায় ভর করে দ্রুত নিচে নেমে আসতে আসতে ভাবল, খাবার তো দেখছি রেডি হয়ে আসে, যাই সাপটাকে খেয়ে পেট ভরাই গিয়ে। সাপটা তখন মজা করে ব্যাঙটাকে খেতে শুরু করেছে। চিলটা এসে থাবা দিতেই মিনতি করে সাপটিকে বলল, এখনই খেও না আমাকে, আমার খাবারটা আগে খেতে দাও। জীবনের শেষ খাবার তাও খেতে দেবে না? ঠিক আছে খা, আমি অপেক্ষা করছি। তবে খাবার খেলেও তুই খাবারটা কিন্তু হজম করতে পারবি না, হজম তো করবো আমি। <laughs> ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।